আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ছয় পয়েন্ট আঠারো নম্বর অঙ্কটির দ্বিতীয় অংশটি সমাধান করতে আপনাদের সামনে হাজির হয়েছি। দ্বিতীয় অংশটি ছিল নিউক্লিয় বিক্রিয়ার ক্রস সেকশনের গাণিতিক রাশিমালা। তো যদি এটা প্রস্থচ্ছেদে গাণিতিক রাশিমালা বের করতে বলতো তাহলে আমরা এই ফার্স্টে যে ভিডিওটা করছি সেটা করবেন আপনারা, আর যদি ক্রস সেকশন বলে তাহলে আপনারা এই প্রশ্নটির সমাধান করবেন। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি। তো এখানে দেখুন আমি লিখে রাখছি, এটা একটা বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে কত, are not. তাহলে বিক্রিয়ার প্রস্থচ্ছেদ নির্ণয়ের জন্য বিম হতে প্রতি সেকেন্ডে হ্রাসকৃত কণার সংখ্যা এন আর নির্ণয় করতে হয়। এন আর হচ্ছে আর ব্যাসার্ধের, are not ব্যাসার্ধের গোলকের কণার সংখ্যা যা প্রবেশ চ্যানেল ব্যতীত অন্য সকল চ্যানেলে গমন করতে পারে। অর্থাৎ মনে করলাম এই পাশ দিয়ে are not আমাদের ঢুকতেছে, মানে এন not ঢুকতেছে, এন আর ঢুকতেছে, তাহলে এই এই দিক দিয়ে আর যাইতে পারবে না, অন্যান্য সকল দিক দিয়ে এই আর এন আরটা যাইতে পারবে। তাহলে এন আরটা আমরা এন আর ইকুয়েশন কি এখন দেখি। N R is equal to আমরা লিখতে পারবো এইচ কাট স্কোয়ার, শুধু H cut divided by two M I integration psi star d psi d r minus psi ফাঁকা ডি সাই স্টার, এটা আবার এখানে কনজুগেট ডি আর, এখানে কি r is equal to r naught, আর এখানে লিখবো আর নটের উপর square sine theta d theta আর ডি ফাই। এটা আমরা দিলাম এক নাম্বার ইকুয়েশন। তাহলে এন is equal to আমরা কি লিখলাম, H cut divided by two M I integration psi star, এখানে সাইয়ের উপর স্টার যখন করবো তখন ডি সাই ফাঁকা রাখবো, আবার মাইনাস, অর্থাৎ আমরা এই যে এটা আমরা করছি কোয়ান্টাম মেকানিক্স, আমরা এটা করিনি যে এ বি, এটা থাকলে আমরা কি লিখতে পারতাম, A B minus A B, তাই তো, বি এ, এরকম লিখতে পারতাম না, এরকম লিখতে পারতাম। ঠিক তেমনই এখানে কনজুগেট করছি, এটা ফার্স্টের উপর কনজুগেট, এটা ফাঁকা, এখানে বি এ হবে, পরেরটা আবার এটা ফাঁকা, এটার উপর কনজুগেট। আচ্ছা যাই হোক, তারপরে আমরা লিখবো কি, এটা আমরা লিখলাম। এখন আমরা লিখব ওয়াই এল জিরো এর অর্থ বা অর্থ নর্মালিটি ব্যবহার করে করে পাই। তাহলে অর্থ নর্মালিটি ব্যবহার করলে আমরা কি পাচ্ছি দেখুন, আমরা পাচ্ছি N R is equal to পাবো ভি পাই কে এর উপর square summation alpha L is equal to zero twelve plus one, আর এখানে পাবো ওয়ান মাইনাস মডুলাস এন ওয়ান মডুলাসের উপর মডুলাস তারপর হোল স্কয়ার, এটা আমরা পাইলাম দুই নাম্বার সমীকরণ। অতএব আমরা লিখতে পারবো সাই আর is equal to আমরা লিখতে পারবো এন আর ইন্টু ভি। তাহলে এন আর এর মান বসায় দিন, তাহলে ভি পাই ডিভাইডেড বাই কে এর উপর স্কোয়ার ইন্টিগ্রেশন এখানে summation L is equal to zero two L plus one, আর এখানে পাচ্ছি one minus modulus N one modulus whole square R divided by V, এই ভি আর এই ভি কাটা, তাহলে আমরা কি পাচ্ছি pi K square summation alpha L is equal to zero twice L plus one, আর কি থাকতেছে এখানে মাইনাস মডুলাস এন ওয়ান মডুলাসের উপর হোল স্কয়ার। তো দেখুন আমরা এখন ধরে নিব, ধরি one divided by K square is equal to lambda square. তাহলে আমরা এখানে পাবো কি, দেখুন তো one divided by K square equal to পাবো কি lambda square, summation L is equal to zero twice L plus one one minus N one whole square. এটা দিলাম আমরা তিন নাম্বার সমীকরণ। তাহলে অনুরূপভাবে ভাবে আমরা অনুরূপভাবে আমরা কি পাবো, যেটা আমাদের আসলো, যেটা আমাদের কি এই চ্যানেল ব্যতীত অন্যান্য সকল চ্যানেলে যাইতে পারবো। তার মানে কি যেটা ঢুকলো সেটার ইকুয়েশন এটা, আর যেটা বের হবে সেটার ইকুয়েশন আবার কি হবে দেখুন, পাই ল্যামডার উপর স্কোয়ার, এখানে আমরা লিখতে পারবো two S L plus one one minus N one whole square, শুধুমাত্র এখানে সামেশনটা থাকবে না। তাহলে দেখুন এটা দিলাম চার নাম্বার, তাহলে এই চার নাম্বারের মান আমি এখন তিন নাম্বার বসাই পাই, তাহলে চার নং এর মান তিন নাম সমীকরণে বসাই, সমীকরণে বসাই, তাহলে অতএব চার নম্বরের মান যদি তিন নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, এখান থেকে এইটুকু এখানেও আছে, এখান থেকে এইটুকু এখানেও আছে, তার মানে শুধুমাত্র এইটুকু নাই, তাহলে ওটুকু থাকে যাবে। তাহলে এল ইকুয়াল টু জিরো, আর এইটুকুর মান আমাদের কত, সিগমা আর এল। এটা দিলাম আমরা কত নাম্বার সমীকরণ, পাঁচ নাম্বার সমীকরণ। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তারপরে দেখুন আমাদের এখন কি লিখব, সুতরাং মোট প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ তাহলে মোট প্রস্থচ্ছেদ মানে টোটাল, তাহলে টি is equal to এখানে লিখতে পারবো, এখানে যেটা পড়লো আমাদের সেটা হচ্ছে আর প্লাস এখানে হচ্ছে আর এল, তাহলে আমাদের এখানে আর এল আর এল, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, তাহলে আমরা মান বসায় দিই। তাহলে আমরা আর এর জন্য আমরা পাচ্ছি কি দেখুন, তাহলে এখানে পাই ল্যামডা স্কোয়ার, এখানে পাবো টোয়াইস এল প্লাস ওয়ান, আর এখানে পাবো ওয়ান মাইনাস এন ওয়ান, এটা মডুলাস, তারপরে হোল স্কোয়ার প্লাস এখানে পাবো আর এল এর জন্য পাবো পাই ল্যামডার উপর square twice L plus one, এখানেও একই পাবো, তাহলে মাইনাস এখানে এন ওয়ান মডুলাসের উপর হোল স্কোয়ার। এখানে এই মডুলাসটা একসঙ্গে এখানে দিলে, আচ্ছা মডুলাসটা ভালো করে দিই। তারপরে দেখুন আমরা এখান থেকে এইটুকু এইটুকু কমন নিলাম, তাহলে পাই ল্যামডার উপর square twice L plus one, আর তারপরে কি লিখবো, এটা আর এটা আমি একসাথে লিখবো, তাহলে আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস, এখানে মডুলাসটা এরকম করে দিলাম এন ওয়ান, আর কি পাবো প্লাস এখান থেকে এইটুকু পাবো, তাহলে one minus N one whole square, এটা একটা পাইলাম। আর এখানে আবার একটা প্লাস পাবো, যেহেতু চেঞ্জ হয়ে যাবে, যেহেতু আমাদের কি বলছে ক্রস সেকশন, তাহলে আর একটা পাবো পাই ল্যামডা স্কোয়ার, তারপরে এখানে পাবো হচ্ছে টোয়াইস এল প্লাস ওয়ান, আরেকটা কি পাবো দেখুন, এটা যদি আমি সূত্র ফেলি তাহলে এরকম পাবো না, A minus B whole square, তাহলে A square minus two A B, two A B plus B square, আর তার সাথে আমরা এখান থেকে একটা যে কোনো একটা আমরা নিলাম, তাহলে একটা মানে কি এর সাথে প্লাস আছে, তাহলে প্লাস এখান থেকে পাবো ওয়ান মাইনাস এন ওয়ান। তো দেখুন তো বন্ধুরা এ ওয়ান আর এ ওয়ান যোগ করলে হবে টু, আর এখান থেকে এটা যোগ বিয়োগ করলে এখানে তো প্লাস এখানে হবে, তাহলে এখানে আমাদের কত আসতেছে, এখানে এখানে সরি এখানে আমাদের সূত্র এখানে প্লাস হবে, এখান থেকে একটা মাইনাস আর একটা প্লাস, কারণ এখানে স্কোয়ার একটা প্লাসের একটা মাইনাসের থাকবে, এই স্কোয়ারটা এই ভেতরে না এইখানে, তাহলে তাহলে আমাদের কি কত আসলে এখানে, আচ্ছা এখানে বাইরে যা আছে তাই দিই, তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে জাস্ট শুধুমাত্র এখানে মনে রাখবেন টু এন ওয়ান মাইনাস আমাদের এখানে কি হবে এন এল এর উপর এখানে স্কোয়ার হবে, এটাই হচ্ছে আমাদের ক্রস সেকশনের প্রস্থচ্ছেদ, এটি হচ্ছে এটি হচ্ছে সমস্ত প্রস্থচ্ছেদের বা ক্রস সেকশনের ক্রস সেকশনের গাণিতিক রাশিমালা রাশিমালা। আপনারা এই সমীকরণটুকু একটু মনে রাখবেন, এটা মনে রাখতে পারলেই আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। যারা বুঝতে পারেননি কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।